এই জয় নিজে আমার এই গত দুই দিন আগে আমি কল রেকর্ড উদ্ধার করছি, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের যুবক প্রচুর মানুষ আছে, কাজের মানুষ, আপনারা ওলামায়ে কেরাম নেতৃত্বে আসেন, কাজের মানুষ পাবেন। আমি তো কাউকে নিয়োগ দিইনি, আল্লাহ পাঠিয়ে দিচ্ছে ওদেরকে, আবাবিলের মতো এক একজন এক এক তথ্য দিয়ে দিচ্ছে। ওই জয়চন্দ্র দাস এবং এই মেয়ের মারাও কথা হয়েছে, এটা আমাকে মুখে বলছিল, কিন্তু আমি আমার কাছে রেকর্ড ছিল না। তো ওই কল রেকর্ডটা উদ্ধার করা হয়েছে, এটা যুবকরা করছে আলহামদুলিল্লাহ। প্রশাসন এগুলো খুঁজে পায় না, এত সামর্থ্য থাকা সত্ত্বেও। আর যুবকরা দশ হাজার পনেরো হাজার টাকার মোবাইল দিয়া দশ মিনিটের মধ্যে বের করে ফেলায়। তাহলে এই অযোগ্য প্রশাসনের কোনো দরকার আছে? তাহলে জেনজি, আমাদের যে জেনজি জুলাই আন্দোলন করেছে, এদেরকেই প্রশাসনে রাখা দরকার, কারণ ওরা এতদিন লাগায় কিছু বাইর করতে পারে না। আবার বলছে হুজুর আমি টিকটক আইডিটা থেকে নাম্বার নিয়েছি, টিকটকের নাম্বার বের করছে, নাম্বার থেকে ওইটা বের করে বের করে ফেলছে। সেইখানে জয় বলতেছে যে যদি এমনি বাড়াবাড়ি করি তোর মেয়ের সাথে যা করেছে তোর সাথেও তাই করবে। এবং জয় মেয়ের বাপকে হত্যার হুমকি দিয়েছে, এবং মেয়ের এখন বলেন মেয়েকে হত্যার হুমকি দিয়েছে, মানে ধর্ষণ তো করেছে, মেয়ের মাকেও ধর্ষণের হুমকি দিচ্ছে। আবার প্রশাসনেরও কি হয়নি, সহযোগিতা তারা পায়নি। তারা প্রশাসনের কাছে গিয়েছিল একটা মিসিং ডায়েরি করতে, ডায়েরি নিয়েছে। এরপরে একজন সাইডে নিয়ে বলছে আমার পাঁচ হাজার টাকা দিলে আমি আলাদা যন্ত্র ব্যবহার করে লোকেশন ট্র্যাক করবো। যেহেতু ওই বাসা, ওই যে ওনাদের যে একটা মোবাইল, একটা মোবাইল বাসায় ব্যবহার করার জন্য যেটা, ওইটা বাসায় ছিল। ওই ছেলে যখন আইসে বলছে, হয়তো বলছে মোবাইল, কারণ ওই সময় বাড়িতে কেউ ছিল না, তো ওই মোবাইলটা আবার মেয়ের সাথে ছিল। তো বলতেছে আপনি নাম্বারটা দিলে আমি ট্র্যাক করে বের করে ফেলবো। দেখেন মোবাইল কিন্তু মেয়ের সাথেই ছিল, আবার মেয়ে যখন ফিরে আসছে মোবাইল সহই ফিরে আসছে। পুলিশ কিন্তু ট্র্যাক করে তাকে বাইর করে নাই, অথবা হইতে পারে পুলিশ ঠিকই যায় ট্র্যাক করে পাইছে, পুলিশ নিজে বলছে তারা তো গাড়ি উড়িয়ে দেয়, তাহলে বাঁচবি না। দুইটার যে কোনো একটা হয়, পুলিশ কোনো সহযোগিতা করে নাই। কারণ আমার এমন এমন যুবকের সাথে পরিচয় আছে, আঠারো বিশ বছর পোলাবেন, এখন আপনি একটা নাম্বার দিলেন আমি ওর কাছে পাঠাবো, চেক করে দেখতো কোথায় আছে, এখনই বের করে ফেলবে। তাহলে পুলিশকে পাঁচ হাজার টাকা দেওয়া সত্ত্বেও এবং থানায় ওই ডিভাইস থাকার কথা না, এসপি অফিসে আছে, তো সেখানে এই ডিভাইসগুলো থাকা সত্ত্বেও এই তিন দিনের মধ্যে বের হয়নি। তার মানে আমার ধারণা এই ধর্ষণে হয়তো যেই পুলিশ অফিসার তদন্তে গিয়েছিল ওখানে, সে নিজেও মনে ধর্ষণ করে আসছে, এটা আমার ধারণা করতেছে। কারণ আপনার নারায়ণগঞ্জে আপনারা দেখেছেন নিউজে, একটা মেয়ে আপনার ওই রাস্তার পাশে কান্নাকাটি করতেছিল, ওর আব্বু মার কাছ থেকে হারায় গেছে, তখন ও আম্মু আম্মু করে বুঝে বাসায় নিয়ে সেই মেয়েটাকে ধর্ষণ করছে এবং এটা গ্রেপ্তার হয়েছে সে। এবং আয়না ঘরে নিয়ে আমাদের বোনকে যা বোনদেরকে যা করা হয়েছে, এটা বর্ণনা ইনশাল্লাহ চাইলে একটা সেমিনার আয়োজন করেন, কারগুজারি শুনতে পারবেন। আমাদের বোনদেরকে প্রয়োজন নিয়ে আসবো বা তাদের ভাষ্যকার আমরা হবো, তার থেকে যেটা শুনেছি আমরা। আল্লাহ তাআলা মানে আমার এগুলো মনে হয় যে আমার জন্মই না হইতে এগুলো শোনার জন্য। আমি কত দুই দিনে আমার আমার কাছে যে মেসেজগুলো আসছে, যে ডাটাগুলো আসছে, সেগুলোর উপর আমি এগুলো উঠেছি।
একশো তিরিশটা ধর্ষণ ঘটনা, এটা গত দুই দিনে আমার কাছে যে নালিশগুলো আসছে
একশো তিরিশটা না, পঁচিশ লক্ষ মুসলিম মেয়ের হিন্দুরা ধর্ষণ করেছে।
না, আমার কাছে গত দুই তিন দিনে যেগুলো আছে আমি সেগুলো কি করছি।
আমার কাছে সব তথ্য আছে ইনশাল্লাহ।
আমার কাছে খালি মনে হয় যে আমার মতো আমার জন্ম কেন এই বাংলাদেশে হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফের এত বদনাম আমি করছি, অথচ হাজ্জাজ বিন ইউসুফ যখন কোনো মুসলিম মেয়ের বদনামের ঘটনা, তখন হাজ্জাজের মতো জালেমের বন্ধ করছে। আমাকে বলে বেড়াচ্ছে আমি ওয়ান ম্যান আর্মি। আজ পর্যন্ত একটা ধর্ষণের সঠিক বিচার করাইতে পারছি? কিসের ওয়ান ম্যান আর্মি? একজন একটা গরম বক্তব্য দিচ্ছে, তারা বানাচ্ছে ওয়ান ম্যান আর্মি, তারা বানাচ্ছে মুজাহিদ। এগুলো কি? একটাকে বলে মুজাহিদ মিল্লাত, কোন জায়গায় জিহাদ করছে? আল্লাহ কোরআনে বনি ইসরাইলের আলেমদের বৈশিষ্ট্য বলছেন না যে তারা যা করবে না সেই প্রশংসা তারা চায়, কামনা করে। আছে না কোরআনে? যেই কাজগুলো তারা করে না সেই ধরনের প্রশংসা তারা কামনা করে। বনি ইসরাইলের খাসলত। আমরা নিজেরাও এমন প্রশংসা আরেকজনের করি যেই প্রশংসা তার মধ্যে নেই, আমি নিজে এমন প্রশংসা আশা করি যেই গুণ আমার মধ্যে নাই। মুজাহিদ মিল্লাত আমাকে বলেছে, কোন জায়গায় জিহাদ করছে? জিহাদ কি পরিভাষা না? এটা ইসলামের পরিভাষা না? যাই হোক, কোন কোন বলছি ঘটনা? না না, এই ঘটনা
ওর মার সাথে যে ঘটনা ঘটছে, মেয়ের সাথে।
বাড়িতে হ্যাঁ, এরপরে যখন এদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছে আর পাঁচ হাজার টাকা দেওয়া সত্ত্বেও পুলিশ এখানে কোনো কাজ করে নাই, পুলিশের মাধ্যমে তার উদ্ধার হয়েছে, এর মধ্যেও দেওয়া হচ্ছে হুমকি ধমকি। তখন এই পরিবার প্রচন্ড ভয় পাইছে। ওইটা বাড়িওয়ালাও তো তাদের ওইভাবে সহযোগিতা, বাড়িওয়ালাও সে নিরীহ মানুষ, আমি তাদের সাথে কথা বলছি, তার দোষ দিচ্ছি না, তো কি করবে তারা? প্রশাসনের বিরুদ্ধে কি করবে? আমরা এত মানুষ একজনে এত কিছু করছি, কি কি হচ্ছে? এই জন্য তারা চলে যায় বাড়িতে দুই মাস। দুই মাস পরে তার বাড়ি থেকে আসে, বিচারের জন্য না, কাজের জন্য। কিসের জন্য? যেই জায়গায় দেখেন অবস্থা কি শ্রমিকদের, যেই জায়গায় তার মেয়ে ধর্ষিত হইল, যেখানে তার নিজের ধর্ষণ হওয়ার কি আছে রিস্ক আছে, যেখানে হত্যা হওয়ার রিস্ক আছে, পেটের দায়ে, শুধু পেটের দায়ে আবার সে এলাকায় গেছে।
তখন দেখা হয়েছে ওই ইয়ের সাথে, লোকনাথের সাথে, ওই সঞ্জিতের সাথে, জয়ের সাথে। তখন সে বলছে যে দেখো তোমরা পাশাপাশি থাকছো, তোমাদের কতটা বিশ্বাস আমরা করছি, আমার মেয়ের এত বড় একটা ক্ষতি করলাম, আমার এই ছোট মেয়েটা, তার এই ছোট্ট শরীরের উপর দিয়ে তোমরা এত জুলুম নির্যাতন করলাম। উনি এই কথাটা বলছে শুধু ওনার ওনার মানে পুরুষরা ওনার উপরে শারীরিকভাবে আঘাত করছে। যখন পুরুষ মানুষ মহিলা মানুষকে মারে তখন তখনই এই জিনিসটা কি লোকজন জমা হয়েছে, একটু ছড়াইছে। তখন মৌচাকের যিনি ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মকবুল, ওলামা কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মকবুল ভাই, মকবুল ভাই মাওলানা মকবুল ভাই, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান দান করুক, ন্যাক হায়াত দান করুক। উনি এই বিষয়টা জানে, যে আনিস ভাইকে জানাইছে। আনিস ভাই তো দেখলাম যে ওনার কাজ করার মধ্যে অনেক প্রতিবাদী কাজকর্ম আছে, সাহসী মানুষ। ভাই একটু দাঁড়ান, একটু এই আনিস ভাই দেখছি বিষয়টাকে ফেসবুকে নিয়ে এসেছে। তখন ওনার পোস্টে আমাকে অনেকে মেনশন দেয়, ওনার পোস্টে আমাকে অনেকে মেনশন দেয়, ওনার অনেক কাছে ওনার দেখা দেন জাতিকে, মানে যারা আসল হিরো তাদেরকে চেনে না। আপনি এখানে দাঁড়ান, এই যে এখানে এখানে দাঁড়িয়ে, এই কি সমস্যা আপনার, এটা তো অফিসিয়াল মিডিয়া। হ্যাঁ তো এই আল্লাহর বান্দা বিষয়টাকে খুব সাহসিকতার সাথে সামনে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। উনি সামনে নিয়ে আসলে এটা মোটামুটি একটা ছড়াইছে ফেসবুকে। তখন আমাকে অনেকে মেনশন দিয়েছে যে ভাই আপনি যে কাজগুলো করেন দেখেন এখানে ঘটনা। তখন আমি দেখলাম ওনার ফেসবুকের ওই বায়োতে ওনার নাম্বার দেওয়া আছে, আমি ফোন দিলাম। ফোন দিলে উনি বললেন যে ভাই আসলে তো আমাদের এইসব কাজে তো অভিজ্ঞতা নাই, আপনি আসলে ভালো হতো। তো আমি আবার ছিলাম মুফতি জসিমউদ্দিন রহমান সাহেবের সাথে কিশোরগঞ্জের একটা মাহফিলে, ওটা শেষ করে আবার ময়মনসিংহের আরেকটা প্রোগ্রাম মাগরিব, ওই প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়ে আমি ওদের বুঝে এসেছি, গিয়েছি ওখানে আসরের সময় ওখানে পৌঁছে গেছি। যাইয়া খুশিভাবে কিছু কথাবার্তা নসিহত করে দিয়ে আমি বলছি দেখেন আমরা যে নসিহত করি, ওয়াজ করি, উদ্দেশ্য কি? দিন বাস্তবায়ন। এখানে আমি তাদেরকে যে কোনোভাবে বুঝেছি যে ওখানে যাওয়া দরকার, তারাও আমাকে ছুটি দিয়েছে, সাথে সাথে আমি চলে এসেছি। ওনাকে একটা কথা বলেছি, ভাই এখানে যেহেতু ইসকন জড়িত, নিশ্চিত থাকেন আপনি এজাহারে ওরা ঝামেলা করবে, এজাহারটা ঠিকমতো লিখবে না। আপনি কোনোভাবে যতবার এজাহার লিখুক, যতবারই লিখুক, আপনি বারবার বলেন এমনি হয়নি, এমনি হয়েছে, মানে কম্পিউটার লিখে টাইম লাগে, ওটা নেবেন, আবার পরিবর্তন করবেন, এটা করতে করতে টাইম কাটাবেন যাতে আমি ওর মধ্যে পৌঁছে যাই। কারণ অনেক বেশি কথা লিখবেন কিন্তু ধারাগুলো আসবে না, তাইলে কিছুই হবে না বিচার। আর কথা বল লিখতে হবে কম, কিন্তু ধারাগুলো যেন কি চলে আসে। তো ভাইকে বলছি, ভাই অনেকক্ষণ ছিল, এর মধ্যে আমি আবার জ্যামে পড়ে গেছি, আসতে দেরি হচ্ছে। ভাই মনে করছে আমি চিনি কি চিনি না, উনি আমাকে রিসিভ করার জন্য থানায় বলছে আমি আসতেছি হুজুরকে নিয়ে, একটু আমাকে রিসিভ করতে আইসে গাজীপুর কালিয়াকৈর থেকে। এর মধ্যে ওরা এজাহার লিখে মেয়ের মাঠ থেকে সাইন নিয়ে মেয়ে ছেলেকে কথা বলেছে, কোর্টে পাঠাইছে। আচ্ছা, এই ছেলেকে গ্রেফতার করছে কিন্তু পুলিশ, জনগণ কিন্তু তাকে কি করে নাই, গ্রেফতার করে নাই। অথচ লিখছে যে ওকে যখন পাওয়া গেছে তখন জখমই ছিল, আসামিরা নাকি কি ছিল? তাহলে জখমই যদি থাইকেই থাকে, জখমি করছে কেন? আমরা আপনারা ধরে দিছেন? এলাকার কোনো জনগণ ধরছে আপনারা জানেন? কারণ পুলিশ নিজেই আমার সামনে কৃতিত্ব নিছে। আমি যখন থানায় পৌঁছাইলাম যে ভাই শোনার সাথে সাথে আমি অ্যাকশন নিয়েছি, আমার অমুক এসআই গিয়ে তাকে ধরেছে, বিশাল কৃতিত্ব বর্ণনা করলো। আমি কি রে, ইসকনের ব্যাপারে এত কঠোর হইল। পরে ভাবলাম হয়তো কোনো বৈধ মানে বৈধ বাপের বৈধ সন্তান হইতে পারে, হয়তো এই লোকটা বাপের বৈধ সন্তান হইতে পারে, যার কারণে ইসকন হওয়া সত্ত্বেও কি পদক্ষেপ নিয়েছে। এবং বললো হুজুর আপনি কোনো চিন্তা করেন না, কড়া বিচার হবে। মানে আমি সাধারণত এই খাকি পোশাকধারীদের বিশ্বাস করি না সাধারণত, কিন্তু ওই দিন আমার সবচেয়ে বড় ভুল ছিল যে ওর এত চমকপ্রদ কথা ওসি কালিয়া করে আমার বিশ্বাস হয়ে গেছে। ও এরপর।